হে হ্যালো এভরিওয়ান, তোমাদের সঙ্গে একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো চলো তোমাদের সঙ্গে একটা সুন্দর আমব্রেলা কাটিং ফ্রক বা গ্রাউন্ড, তোমরা যেটাই বলো সেটাই একটা শেয়ার করি। তো এটা একটা কাস্টমারের দিয়ে গেছে একটা ব্ল্যাক কালারের জর্জেটের শাড়ি, আর আমি তার সঙ্গে বাটার এর নিচে বাটার দেবো লাইলিন হিসাবে। তো দেখো আমি প্রথমে ওপরের পাটটা কেটে নিয়েছি সুন্দর করে মেজারমেন্ট করে। তো প্রথমে আমি না এই ফ্রকটা বানিয়েছিলাম, তো তখন বলেছিল যে একটু লং বানালেও অসুবিধা হবে না, তো তখন আমি লং বানিয়েছিলাম। তো তারপরে এসে বলছে না দিদি একটুখানি শর্ট করলে বেশি ভালো হবে। তো আমার ফুল রেডি করা জামাটা আবার আমি বসে বসে কেটে এটাকে একটুখানি শর্ট করেছি। তো তারপরে আবার ওটাকে সুন্দর করে এই পাইপিংটা ওর সঙ্গে আবার নতুন করে জুড়ে তারপরে আবার ওটাকে রেডি করেছি। আর দেখো রেডি করার পরে এই যে ফুল লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যেও যে কেমন লেগেছে। Thank you for watching.